তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে 25শে জানুয়ারি রবিবার বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে কেমন থাকতে চলেছে, যেমন চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, বরিশাল, বগুড়া, খুলনা এইসব জেলাগুলোতে আজকে থেকে কনকনে ঠান্ডা পড়ারও একটা হুঁশিয়ার জারি করা হয়েছে। আজ থেকে আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা তাপমাত্রা কমতে পারে আজ থেকে, তবে 26-27 তারিখে থেকে আবারও টেম্পারেচার কিছুটা বাড়বে, অর্থাৎ কনকনে ঠান্ডা থেকে কিছুটা মুক্তি মিলবে। 26 তারিখে আবহাওয়াতে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কক্সবাজার এইসব জেলাগুলোতে কিছুটা টেম্পারেচার বাড়তে পারার সম্ভাবনা রয়েছে এবং এইসব জেলাগুলোতে 26-এর পর 27 তারিখ থেকে আবহাওয়া কিছুটা কনকনের হাত থেকে মুক্তি পাওয়া যাবে এবং 27 তারিখ এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি কিছুটা ঠান্ডা কমার সম্ভাবনা রয়েছে এবং 28 তারিখেও একই, আরও কিছুটা ঠান্ডা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।